হ্যালো, আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে আপনাদের দেখাবো যে সৌদি আরবে এখানে মানুষ বাসা বাড়িতে যে গাছগুলো পালে কিভাবে পানি দেয়। তো আজকে আমি আপনাদের এটাই দেখাতে আসছি। তো আমি এখন আসছি, এখানে অনেক গাছ। সো এখানে অনেক গাছ দেখতেছেন। আমার এখানে প্রায় ষাটটা গাছ আছে। প্রত্যেকটা গাছই হচ্ছে ফলের গাছ। আর ষাটটা গাছের ভিতরে আপনার হচ্ছে গিয়ে বেশিরভাগ গাছ হচ্ছে গিয়ে ফলের গাছ। আর এখানে কিছু গাছ আছে, দুই একটা ফুল ফুল গাছ আছে। আর হচ্ছে গিয়া দুই একটা এই যে এই ধরনের গাছ আছে যেগুলো বাংলাদেশেও দেখা যায়, প্রায় ঝাউ গাছের মতো সেম সেম। এই গাছের নামগুলো আমি জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর, পাতাগুলো অনেক সুন্দর। তো এখানে প্রত্যেকটা প্রত্যেকটা গাছের গোড়ায় আপনার পানি সিস পানির লাইন আছে, ঠিক আছে? আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা গাছের গোড়ায় পানির লাইন আছে। এই পানির লাইন এক পাইপ দিয়ে পুরা গাছের সবগুলা গাছের সাথেই অ্যাডজাস্ট করা, ঠিক আছে? দেখেন এই পাইপের এই বড় পাইপের মাধ্যমে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি যাচ্ছে, ঠিক আছে? তো আমি আপনাদের এখানে দেখাবো যে এক একটা চাবি দিয়ে সবগুলা গাছের ভিতরে পানি দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়। বাংলাদেশে কিন্তু এরকম করে দেয় না। বাংলাদেশে বেশিরভাগই দেখা যায় একটা গাছে বালতি করে নিয়ে সে বালতি করে পানি, এক বালতি করে পানি দেওয়া হয়। কিন্তু এখানে দেখা গেছে সব গাছে আপনার একটা চাবি দিলে সব গাছের ভিতরে পানি চলে যায়। আর এগুলো হচ্ছে ডালিম গাছ, আমাদের দেশে ডালিম বলে, আর এই দেশে কি নাম বলে আমি জানি না অবশ্য শিওর। তো আমি যাইতেছি যে পানি দিব গাছে, তো পানির লাইনটা ছেড়ে দিব এখন। এখানে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দেখেন যে সুন্দর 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 করে পায়ে পানি লাইন দেওয়া আছে। তো আমি দেখাচ্ছি, এই এটা একটা ফল গাছ, আর এটা হচ্ছে লেবু গাছ। আর সৌদি আরবের, বিশেষ করে সৌদি আরবের লেবুগুলো অনেক টক হয়। জানেন যারা সৌদি আরবে আছেন তারা অবশ্য জানেন যে সৌদি আরবের লেবু টক হয় অনেক। আর এখানে দেখবেন এই যে এই লাইনটা চালু করলে এখানে যেই কটা গাছ আছে সব কটা গাছে পানি যাবে। দেখেন এক লাইন ছাড়াতে আপনার হচ্ছে গিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় পানি যাচ্ছে। এটা মিনিমাম আমি দশ মিনিট ছেড়ে রাখবো, আর দশ মিনিট ছেড়ে রাখার পরে সবগুলা গাছের গোড়ায় গোড়ায় পানি যাবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার এখানে দেখেন যে একটা খেজুর গাছ, এটা কিন্তু আমরা লাগাই নাই, এটা হয়তো বা আমাদের এখানে পার্টি হয় তো, তো সব সৌদিরাই খেজুর নিয়ে আসে। তো খেজুর খাওয়ার পরে মেবি মনে হয় এখানে বিচি টিচি বিচি পড়ছে, ওখান বিচি থেকে এটা হইছে। তো গাছটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আমার কফিল খুব পছন্দ করছে গাছটা দেখা, তো বলছে যে এটা আর একটু বড় হইলে এটা অন্য জায়গায় নিয়ে লাগাবে। এই দেখেন আপনারা, এই লাইনটা ছাড়ছি, লাইনটা ছাড়ার পরে সব গাছে এক সম পরিমাণ পানি যাচ্ছে, ঠিক আছে। এখন আরেকটা লাইনের কাছে চলে আসছি। তো আমরা এখন আরেকটা লাইনের কাছে চলে আসছি, এটা আরেকটা লাইন, আরেকটা লাইনে ছাড়লাম। এখন এটার ভিতর প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি যাবে খুব সুন্দর করে। আমার এখানে কোনো কষ্ট নাই, জাস্ট লাইনটা ছেড়ে দিব আর সব গাছের গোড়ায় গোড়ায় পানি চলে যাবে। আর এটা অবশ্য কি ফল আপনারা কমেন্টে জানাবেন। তো আমাদের দেশে মনে হয় এটা ডুম্বুর ফল কয়, আর কিন্তু এইখানে এই ফলটা একটু বড় হয়ে এবং প্রচুর লাল হয় ভিতরে, অনেক মিষ্টি লাগে। তো চলে আসলাম আরেকটা লাইন ছাড়তে। তো এইখানে এই গাছের পানিগুলো দেওয়া হবে। দেখেন এই লাইনটা ছাড়বো, এই লাইনটার অবশ্য একটা এটা ভেঙে গেছে, একটা বাচ্চা ভেঙে ফেলছে, তারপরে এটা এখন চলে, সমস্যা হয় না। তো সবগুলা গাছে পানি দিতেছি, লাইনটা ছেড়ে দিলাম। তো সবগুলা গাছের এই যে এটা আবার আলাদা লাইন, এখানে গাছে পানি দেওয়া খুব সহজ, আমার কোনো কষ্ট হয় না, বুঝতে পারছেন অবশ্যই আপনারা। আর প্রত্যেকটা গাছ সমান্তরালভাবে পানি দেওয়া হচ্ছে। তো চলে আসলাম আর একটা লাইন দিতে। আসলে এই লাইনটা ছাড়বো একটু পরে, কিন্তু আগে আপনাদের পরিচিত করাই দিই। এই ফলটা কি অবশ্য বলবেন, আমি বাংলাদেশে থাকতে এই ফলটা কখনো দেখি নাই। তো এখানে সৌদিরা এই ফলটা খুব পছন্দ করে। বর্তমানে একটু টক মিষ্টি হয়, কিন্তু তারা বলতেছে যে একটু বড় হইলে এবং লাল হইলে অনেক মিষ্টি হয় এগুলা। তো আমি খেয়ে দেখছিলাম, তো টক মিষ্টি হয়। তো আমি আরেকটা লাইন ছাড়তে আসছি, এই লাইনগুলা যাতে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি চলে যায় ভালোভাবে, তো ট্রাই করব। আর এগুলো হচ্ছে আপনার ডালিম গাছ, এখানে তিনটা ডালিম গাছ আছে। তো সৌদি আরবের একটা জিনিস কি, আপনার ফল ফাকড়ার দামের চেয়ে আপনার হচ্ছে গিয়ে এমনি কাঁচা শাকসবজির দাম বেশি। আমরা এটা আমাদের এখানে প্রচুর দাম শাকসবজির। আর এখানে আসছে আমাদের এটা খেলার মাঠ, খেলার মাঠ আর এই চারপাশেই মনে করেন আপনার গাছ আছে। তো আমি এই লাইনটা বন্ধ করে দিই, লাইনটা বেশি পানি হয়ে গেছে।
তো আমি যাচ্ছি দেখি যে সবগুলা গাছের গোড়ায় পানি কি ঠিক মতো যাচ্ছে কি না। তো দেখেন আমরা ওই লাইনটা ছাড়ার পরে যে সবগুলা গাছের গোড়ায় পানি চলে যাচ্ছে। তো এই পদ্ধতি বাংলাদেশে মানুষ খুব কমই খাটায়। বাংলাদেশের মানুষ কি করে যে একটা একটা করে গাছ পানি দেয়। তো আমরা চলে আসছি আর একটা জায়গায়। তো এখানে সব ফুল গাছ, ফুল গাছগুলো অনেক সুন্দর, অবশ্যই দেখবেন। এগুলা কি ফুল গাছ আমি শিওর জানি না নাম। তো আমাদের এখানে আছে অনেকগুলো এরকম ফুল গাছ, অনেক সুন্দর দেখা যায়। এটাও পানি ছেড়ে দিলাম যাতে সব জায়গায় পানি যায় ঠিক মতো। এগুলা কি গাছ বলতে পারি না। তো এই গাছের ভিতরে পানি দেওয়া হয়েছে একবার আজকে, এখন আর দিব না। আমার কফিল আসছে, কফিল দেখতেছে। তো প্রায় সব গাছেই মোটামুটি পানি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই এটা কি ফল গাছ এটা আমাকে জানাবেন কমেন্টে। আর এত সুন্দর লোকেশন, ওয়াও, মানে দেখতে খুব ভালো লাগতেছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন পানি অফ করে দিব, পানি হয়ে গেছে প্রায় সবগুলা গাছে। তো আমরা এখন অফ করে দিব। এই সুইচ অফ, সুইচটা অফ করলে পানিটা অফ হয়ে যাবে।